হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম আমি কাঁচা পেঁপে নিয়ে। আমি কাঁচা পেঁপেগুলো গাছ থেকে নিয়েছি, প্রায় দুই কিলোর মতো হবে। এখন আমি পেঁপেগুলো কেটে নিচ্ছি। কেটে মাঝখানের বিচিগুলো ফেলে দিব। ফেলে দিয়ে তারপরে আমি ছিলে নিচ্ছি। ছিলা হয়ে গেলে ভালো করে কুচি কুচি করে কেটে নিব। কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। ধোয়া হয়ে গেলে আমি এখানে ডাউলও ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমার কোটা কাটি শেষ। এখন আমি কড়াই দিয়ে দিলাম চুলাতে, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আরও দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি এখানে ছয়টা রসুনের কোয়া নিয়েছি। রসুন কুচি দিয়ে একটু হালকা বাদামি কালার করে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, ছয় সাতটার মতো কাঁচামরিচ কাটা, দিয়ে দিচ্ছি ইচা শুটকি। দিয়ে আমি নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচগুলো হালকা বাদামি কালার করে নিব। যখন হালকা বাদামি কালার হয়ে আসবে দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মশলার গুঁড়ো দিয়ে মশলাগুলো আমি ভেজে নিব। যখন কষানো হয়ে যাবে দিয়ে দিচ্ছি আমি পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব মশলাগুলো। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি পেঁপে, আগে থেকেই ধুয়ে রেখেছি। পেঁপেগুলোর সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। যখন মিশানো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি আমি ডাউল। আমি আগে থেকেই ধুয়ে রেখেছি ডাউল, প্রায় এখানে আধ বাবার মতো হবে। এখন ঢাকনা দিয়ে নিব। পাঁচ মিনিটের মতো রান্না করার পর দেখতে পাচ্ছেন ও পেঁপেগুলো থেকেই ঝুল বের হয়ে আসছে। এখন আমি নেড়ে চেড়ে ডাউলগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে আগে থেকে কোনো লবণ ব্যবহার করব না, কারণ লবণ দিয়ে দিলে ডাউলগুলো ফুটতে চায় না। দিয়ে দিচ্ছি আমি পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিব। যখন রান্না প্রায় হয়ে আসবে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে দুই চামচ লবণ দিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন আপনাদের স্বাদ অনুযায়ী। ঢাকনা দিয়ে দিব। আবারও পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কেমন সিদ্ধ হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা।
আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কেমন লোভনীয় হয়েছে। পেঁপে রান্না করে খেলে আমার অনেক ভালো লাগে, আপনারাও ট্রাই করবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, বেল আইকনটিতে একটা ক্লিক করে দিবেন।